বরিশালে ব্যাতিক্রমী আয়োজনে চাকরি মেলা, চাকরি পেলেন উনআশি জন তরুণী। বরিশাল থেকে পারভেজের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বরিশালে ব্যাতিক্রমী আয়োজনে অনুষ্ঠিত হল বিকল্প শিক্ষা ও দক্ষতা কার্যক্রমের প্রশিক্ষণার্থীদের জন্য চাকরি মেলা। বৃহস্পতিবার উনত্রিশে মে নগরীর সদর রোডে অশ্বিনী কুমার টাউন হলে দিনব্যাপী এই ব্যতিক্রমী মেলার আয়োজন করা হয়। মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। চাকরি প্রত্যাশী, প্রশিক্ষক ও উদ্যোক্তাদের মিলন মেলায় পরিণত হয় মেলা প্রাঙ্গণ। প্রশিক্ষণ শেষে নিজের দক্ষতাকে কাজে লাগাতে কর্মসংস্থানের আশায় ছুটে এসেছেন চাকরি প্রত্যাশী নারীরা। মেলায় চাকরি পেয়ে উনআশি জন প্রশিক্ষণপ্রাপ্ত তরুণীর কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। চাকরি পেয়ে তাঁরা বেশ আনন্দিত। এছাড়া নয়জন নারী উদ্যোক্তা ঋণ সুবিধা পেয়েছেন। এছাড়াও অংশগ্রহণকারীদের আগ্রহ বাড়াতে নারীদের তৈরিকৃত পণ্যের স্টলও বসানো হয়েছে। সেখানে দর্শনার্থীদের ভিড় ছিল। স্টলে স্টলে নানা রকম বাহারি পণ্য প্রদর্শন করা হয়। উক্ত মেলায় সর্বমোট দশটি স্টল বসানো হয়।